অত বলতে সবই সমান, আলিমার মার বেড়াও সমান। এইটা আবার মনে পড়ে গেল সকিনার মার কাছে আমি একশো চল্লিশটা টাকা পাই, টাকা পাই। বাংলাদেশের রাস্তা কেলে বাড়াতে হয় আমি ভালোই জানি। তো মাল খাবো এক কিলো রাস্তা পাঁচ কিলো। এই বাড়ি গেলে আবার মুখ গ্যাস করে ভাজা খাই না।
তোমার সাথে আমার সম্পর্ক হে আজ গেলি মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, এই আজ গেলি দশ দিন, আর এখনই তুমি বিয়ের প্রস্তাবের কথা বলছো, এ কে কেমনে কি বুঝতে পারলাম।
এ বন্ধু এদিকে আয়, ভাজা বেশি দুঘা লাগি যায়, এদিকে আয় বল।
ভাজা বেশি হয়ে গেছে, দুঘা লাগিয়ে যা, কি করছিস আমি তো ঠিক বুঝলাম না বন্ধু। এ ভাজা তো আমি খাই খাইনি, আমার তো পেটে সমস্যা।
না না না, মুখে খুব রুচি, ভাজাটা খা, মুখরুচি ভাজা।
না এ আমার সমস্যা, আমি তো ভাজা খাইনি, আমার এ ভাজা তোমার রুচি তাইতেস না।
এ একটু খা খা আসি, মুখরুচি ভাজা।
ভাজা অনেক বেশি হয়ে গেছে। না আমি ভাজা খাই না তো, আমার ভাজা খুব সমস্যা, পেটের সমস্যা, ভাজা খাই না।
তা তুই খাবি কা, তুই তো হারমোনিয়াম বাজানো শিখিস নি।
হারমোনিয়াম হারমোনিয়াম তোরও তো কোনোদিন বাজার দেখিনি, আমার তো মনে হয় না তুই হারমোনিয়াম বাজাতে পারিস।
এ হারমোনিয়াম সে হারমোনিয়াম না,
তাহলে সে কোন হারমোনিয়াম?
খেতে হবে গুড়, গুড় থেকেই গঞ্জিকা, খাবা এক কলি, শোনো আমি তোমায় বলি।
বাহ, কবি ধনকৃষ্ণ সেন, ভালোই তো।
নে ভাজা খা। আমি যেন করে ডাকলাম, তো কথাও কলাম কো।
ভাজাও না।
ভাজা খাইতে বললাম, ভাজাও তো শেষ, দুজন একসাথে খালাম।
এ লিজন রে, খাতি আয়। কোন গেলি?
তুমি বিয়ে নিয়ে কোনো চিন্তাই করে না। ইসলাম ধর্মে বর্ণিত আছে বিয়ে করা ফরজ, আর তা তুমি এ নিয়ে কোনো পিছান নিয়ে না।
আল্লাহ,
আব্বা আমার এখন খাওয়ার জন্য ডাকতেছে, দুটো ভাত পেটে দিয়েছি, পরে লাগবে না।
বাহ, চালিয়ে যা চালিয়ে যা।
বলছে আব্বা প্রেম করা তো খারাপ না নাকি?
না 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 বাপু, প্রেম করা আবার খারাপ কি? প্রেম চালিয়ে যাও চালিয়ে যাও।
তোমার নাই খাওয়া দাওয়া লাগে না, আমার তো খাওয়া দাওয়া লাগে। আমার একটু খাওয়ার জন্য ডাকতে আসো না।
না, আমার আবার খাওয়া দাওয়া লাগে, আমি এমনি বেশি আছি, আমার ইন্ডিয়ান দেবো না।
আবার একটু কল দিয়েছে, আমি একটু কথা বলে আসি। আমি আমি একটু কথা বলে আসি, তুমি খাও, আমি পরে খাবা না, তুমি খাও। আমি একটু কথা বলে আসি, তুমি খাও, আমি পরে খাবা না। হ্যালো, তুমি টেনশন করলে না, তোমার আবার তো সেই সম্পর্ক বুঝতেছ না, সেই সম্পর্ক তো। কথা মনে একটু জোরে শোনা যাচ্ছে তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক ধরেছো। আসলে তুমি একটা বুদ্ধিমতী নারী, তোমার পালি আমার জীবন ধন্য হয়ে যাবে। আসলে সত্যি কথা কথি কি, আমি একটু বাথরুমে এলাম, আর তোমার আসলে কথা হচ্ছে কি, দুইজনের সহমিলনে যদি কোনো কার্যক্রম করা যায় তাহলে জীবনটা অনেক সুন্দর হয়, সুন্দরময়। তোমার সাথে তো আমার সেরকম সম্পর্ক, বুঝতে পারছো না? আসলে তোমার সাথে আমার বিয়ে হলে আমার তো জীবন ধন্য হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন একটু আমার কথা ভাষা ভাষা লাগছে তাই না? হ্যাঁ তুমি ঠিকই ধরেছো। এই যে বাড়ির পাশে একটা আম গাছ আছে, মল্লিকা গাছে আম খুব পাকো পাকো হয়ে গেছে, এই জন্যই গাছে উঠলাম, দেখি যে একটা আম পাড়ি খাবো, ভালো লাগছে বুঝছিস। হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নেই, এক হাতে ফোন এক হাতে গাছে উঠা এসব কোনো ব্যাপারই না, এসব আমরা পারি, সমস্যা নেই। আরে তোমার সাথে কথা বললে আমি তো দুই হাত দিয়ে ফোন ধরে গাছে উঠে পড়বো, চলে না, কোনো সমস্যা নেই। হ্যাঁ কি আর করবো বলো, এই যে সজনে গাছের পাতা ভাঙছি, ছাগলকে একটু খাওয়াবো, বুঝতেই তো পারছো এই ছাগল আমাদের বিয়েতে জবাই হবে, কত মানুষ গোস্ত খাবে, আবার ছাগলের বাচ্চা হবে, ওরা যখন বড় হবে ওদেরকে দিয়েই তো আমাদের সংসারের আয় উন্নতি সব হবে, বুঝতেছো না তুমি? হ্যাঁ জি, এই যে তোমার জন্যই তো আমি এখন এই ছাগলগুলোকে লালন পালন করছি, একটু বড় হলেই বেচে দেবো তোমার জন্য হাতের চুড়ি, কখনো শাড়ি কিনে দেবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমি সব ছাগলকে খাওয়িয়ে গোসল টোসল করে মাত্র আসলাম। এখন আব্বু অনেকক্ষণ ধরে বসে আছে, বুঝতেই তো পারছো, না খেলে তো আবার ইয়ে হয়ে যাবে। একটু খেয়ে নিই, পর কথা বলছি নাকি? ঠিক আছে, তাহলে রাখি নাকি? আব্বা বুড়ো মানুষ মেলা কোন অপেক্ষা করছে নাকি? হম, আচ্ছা, টাটা, বাই বাই। না তুমি আগে কর। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বটো, তোমার না খাওয়া দাওয়া লাগে না, আমাকে কি খাওয়া দাওয়া লাগে না? ওটো ওই ওটো।
বাপু, তোমার জন্য বসে থেকে থেকে আমি ঘুমিয়ে সাত সমুদ্র পাড়ি দিলাম, আর তুমি এখন এসে আমাকে এসে খাওয়ার কথা বলছো। এ নাও, খাই নাও।
হ্যাঁ, এই খাওয়া দাওয়া করে উঠলাম। তোমার সাথে কথা না বললে তো আমার ভালো লাগে না। এ দাঁড়া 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 দাঁড়া, এই ফোনের মধ্যে মনি গান দিছে, মনি কিটা? হ্যাঁ সত্যি মনি কার? হ্যাঁ আব্বা, আব্বা,
কে এলো?
আমার তো মনে হয় সব শেষ।
কে এস কি?
এ ফোনের মধ্যে মনি গান ছিল, তা আমি আবার জিজ্ঞেস করলাম মনি কার, কয় মনি বলে আমার। আমি বললাম যে ইয়ার কিনা মেরে সত্যি করে কও মনি কার, কছে মনি আমার। ওই মনি সহ স্বামী আমার ছেড়ে দিয়ে শুইলে তো তারপর তোমার সাথে প্রেম করছে।
এ বাবু, চুম্মা চুম্মা, এই লোকজন জানি গেলি মান সম্মান থাকবে না। চুম্মা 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 চুম্মা।
আমার নিয়ম।
বড় এখন ছেঁকা খাইলে তে যাও, তোমার বন্ধুদের সাথে যাও, যে মাল পানি খাও গা, তো তে দেখা শর্ট পরে আমার নিয়ে যাও, তে মেলা করে মাল পানি কিনে খাই রাঢল মারাবা। আর বেশি খাওয়া হয়ে গেলে আমার কাছে ফোন দেও, আমি তোমাকে ভ্যানে করে তুলে আনবো নি। আইনি দরকার নতুন করে একটা বিয়ে দিই, ঘুম পাড়িয়ে দেবো নি।
এই জরিনা ছকিনা মর্জিনা তোরা কই? জলদি আয়, তোদের দেখে তোমার ঠনটা বেচারি গরম হয়ে যায়। এই কই রে কই, জলদি আয়।
ও বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, আমার আর সব আমার BIROHER GAN গাতে হবে বন্ধু। আমার যে তুই সেদিন ভাজা খাতে খাতে শিখালি বন্ধু, ও BIROHER GAN গাতে হবে আমার, না হলে আমার আর কোনো বাঁচার কায়দা নেই।
আমি বুঝতে পারছি বুঝতে পারছি, চল।
চল চল চল। বন্ধু এরকম করে ধরতে হয়।
একটা মার, আরেকটা মার,
এত
আরেকটা মার।
এ মরে যাবো না তো?
না না না, কোনো সমস্যা নেই, মার। বিরহে গান একটু গাইতে হলে তো মেলাকে মারতে হয়।
ওটা ভালো না।
ভালো।
ওরা বোধহয় আর খেতে পারছে না।
নরম হয়ে গেছে।
এটা বুঝলি তো ভাজা ভাজার গুরুত্বটা কি বুঝলি? অসীমতা কো আমাকে তো দে,
বুঝলাম।
কো আমাকে তো দে।
আগে আরেকটু ছিল না ভাজা।
উড়িয়ে ফেলেছ।
হাবিলদার, থানায় নাকি নিউজ আইছে গ্রামে নাকি কটা মাল খরেছে।
স্যার ওটা ওটা কোনো ই না, ও নিউজ প্রতিদিনই আসে।
অল্প মদে হয় না নেশা।
এই তোরা বাড়ি যাবি না?
গেরা।
তোর বাপ দিবা টাইলু।
এই বন্ধু, এটা ওটে আমি মনে মনে ভাবছিলাম বাড়ি যাওয়ার জন্য যদি কেউ নিতে আসতো।
কো কো তোরা সব কো।
নে ধর।
এই যে হাত না হাত নেই, আমি পা। এই দাও দাও, হ্যাঁ আসো আসো।
ধরিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর আব্বার নাম কি রে?
আমারও আব্বার নাম জানে কিনা, ও দিয়ে পাঠাইলো।
আরে বাবা, দাঁড়া।
না।
মনে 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 ভাবছিলাম যদি কেউ বাড়ি নিয়ে যাইতো।
বাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, টের পাবেন বাড়ি কি কন নিয়ে যাবে, আর একটু পরে দেখবেন।
হ্যাঁ, এই কোনে নিয়ে যাচ্ছি? হ্যাঁ।